সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আমি কোন গাছে ভিডিও করছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে স্ট্রবেরি। স্ট্রবেরি নামটা শুনলে অনেকের জিভে জল আসলেও তেমন যে খুব বেশি সুস্বাদু, আমি কিন্তু প্রথমেই নেগেটিভ পাস করছি। আমার কিন্তু মোটামুটি লাগে, খুব যে ভালো তা নয়, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। বিভিন্ন স্টেশনে বা কলকাতার নিউ মার্কেটের পাশে দেখবেন অনেকেই হকাররা এরকম সাজিয়ে গুছিয়ে একটা প্যাকেট করে এই জিনিসটা বিক্রি করে। হ্যাঁ, দামও ভালো নেই কিন্তু, আর সত্যিই তো দেখতে এতটাই সুন্দর লাগে। দেখুন ফলটা কি কি কালার, কালারটা দেখলেই যেন মনটা ভরে যায়। এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার। কিন্তু মুশকিল হচ্ছে আমার চাইতে বোধহয় বেশি পছন্দ হচ্ছে ইঁদুরের, কারণ ইঁদুর একে চিবিয়ে খেয়ে এত নষ্ট করছে যে আমার যেন মানে সুপ্ত বাসনাটাকেই নষ্ট করে দিয়েছে। এত হচ্ছে আর এত নষ্ট করছে, কি বলবো আর আপনাদের না দেখালে আপনি বিশ্বাস করতে পারবেন না যে কতটা নষ্ট করতে পারে। তো একটু দেখে, আমার এখানে বসানো আছে, দেখতেই পাচ্ছেন কি অবস্থা। এই যে দেখুন, এত সুন্দর স্ট্রবেরিটাকে নষ্ট করেছে, এইটা করেছে। এইটা ভাবছিলাম যে আমি হারভেস্ট করব বা ভিডিও করব, তার আগে কিন্তু এ একদম নষ্ট করে দিয়েছে। এই যে দেখানো যাচ্ছে না, পাতাটা চলে আসছে বারবার। এই দেখুন কি অবস্থা করেছে। তো যাই হোক, আমি আজকে হারভেস্ট করব মনে করে একটা ভাবলাম যে একটা ছোটো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি যে ঠিক পরিচর্যাটা কীভাবে করতে হবে। কারণ এটা চারা তৈরি করার ভিডিওটা দিয়েছি এবং কিছু কিছু ফলও দেখিয়েছি এর আগে। তো এগুলো ফলের সাইজগুলো কিন্তু অনেকটা যেরকম দেখতে পান আপনারা বাজারে সেরকমও হতে পারে, আবার এরকম পিকুলার টাইপেরও হতে পারে। তো এই জাতগুলো একই রকম। তবে এইটা আমি এবছর নতুন একটা জাত নিয়ে এসেছি, খুবই সুন্দর হচ্ছে। পরে এটা হচ্ছে আর কি, এখনও হারভেস্ট করার মতো হয়নি, জাস্ট শুরু হয়েছে এটা হতে। কিন্তু এইখানে আর এই জায়গাটাতে অনেক আগে থেকেই হচ্ছে, কারণ এবছর এগুলো আমার খুব সুন্দরভাবে অনেক আগে থেকেই বসানো হয়েছিল। তবে আমার যেটা মাদার গাছ সেটা হচ্ছে এই গাছটি। এই গাছে অনেক বেশি হলো এবং এগুলোকে হারভেস্ট করে নিয়েছি। এটা গাছে খুব বেশি আর নেই, মোটামুটি হয়তো 15টার মতো আছে এখানে, ছোটো বড় মিলিয়ে সব দিক থেকে এই দেখতে পাচ্ছেন। তো আজকে আমি হারভেস্টও করব আর কিছু খাবারও দেবো, এই জন্যই আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে আসলাম। তো একটুখানি আমি আপনাদের ফিডব্যাকটা দিলে খুব ভালো হয়। অ্যাকচুয়ালি একটু আমরা সেপ্টেম্বর অক্টোবর মাসে এগুলো চারাগুলো আমরা বসাই। আর সবচেয়ে এটা প্রধান যে জিনিসটা মনে রাখবেন সেটা হচ্ছে এর মিডিয়া, কারণ বারবার এতে খাবার দিয়ে লাভ নেই। প্রথম যখন মিডিয়াটা আপনি করবেন তখন কিন্তু অবশ্যই একদম 50% আপনি অবশ্যই কম্পোস্ট নেবেন বা গোবর সার 50%। বাকি 50%-এর মধ্যে আপনি নেবেন অবশ্যই 20 থেকে 25% আপনি গার্ডেন সয়েল নেবেন। তার সঙ্গে আপনি যেহেতু এই গাছটা ময়েস্ট পছন্দ করে, একেবারে শুকনো পছন্দ একদম করে না, একটু ময়েস্ট পছন্দ করে সবসময়, আপনি কোকোপিট দেবেন। আর বাকি অংশ আপনি শিংকুচি বোনডাস্ট দিতেই পারেন যদি থাকে।
যদি মনে করেন 1 চামচ ফসফেট দিয়ে মিডিয়াটা তৈরি করে নেবেন। মিডিয়া তৈরি করবেন 1 মাস আগে থেকে বা মিনিমাম 15 দিন আগে থেকে তৈরি করে নেবেন, তারপরে গাছটা বসাবেন। কারণ প্রত্যেকটা মিশ্রণেরই একটা তাপমোচী বা তাপগ্রাহী একটা রিয়াকশন হয়। আমরা চাই না যে নতুন গাছ বসে সেই রিয়াকশানের মধ্যে পড়ুক। তাহলে 15 দিন আগে বা 2 সপ্তাহ আগে যদি আপনি তৈরি করে নিতে পারেন মাটি, আর তারপরেই গাছ বসানো সবচেয়ে উত্তম। তাহলে বুঝে গেলেন কীভাবে মাটি তৈরি করতে হবে। টব 6 চৌড়া নেবেন, নচেত আপনি 6 ইঞ্চির বেশি বড় নেবেন না। 6 ইঞ্চি নিলে সুবিধাটা কী হবে, আপনার এই যে দেখতে পাচ্ছেন ফলটাকে আপনি বাইরের দিকে নিয়ে আসবেন। আমি আগামী বছর হয়তো 4 ইঞ্চিতে বসাবো, কারণ প্রত্যেকটা ফলকে আমি বাইরের দিকে ঝুলিয়ে দেবো, তাহলে আমার দেখতে খুব ভালো লাগবে, শোভনীয় হবে। মানে 8 ইঞ্চিও নয়, 6 ইঞ্চি, 4 ইঞ্চি এরকম নেবেন, তাহলে কী হবে, আবার ডেপ থাকা দরকার, কারণ মাটি না পেলে তো আবার গাছ তৈরি হবে না। তাহলে এইগুলো জিনিস যত ছোটো নেবেন এবং ফলগুলো যে বাইরে বের করতে পারবেন তো সুন্দর লাগবে দেখতে। তো আশা করি বুঝতে পারেন। আর রাখবেন কোথায়? সে রাখবেন অবশ্যই রোদে, এর গাছ খুব রোদ পছন্দ করে। আর অতিরিক্ত পাতাটাকে কেটে নেবেন। এই নিয়ে আমার একটা এর আগের ভিডিও রয়েছে, যারা দেখেনি দেখে নেবেন। অতিরিক্ত পাতাগুলো কেটে নেবেন, তাহলে আলো বাতাসটা তলার দিকে পৌঁছাবে, তাহলে ফুল ফলটা ফুলে মানে ফুলও ফুলতে যেমন সাহায্য হবে, ফলও তৈরি হবে। যাই হোক, এটুকুই বললাম। আর চারা আগামীতে আমরা করব, যারা আমার আশেপাশে থাকবেন অবশ্যই যোগাযোগ করবেন, চারা পেয়ে যাবেন। আর যারা দূর থেকে আছে, আমি যেহেতু অনলাইনে দিই না, সেটা তো ব্যাপার, তার নার্সারি থেকে অবশ্যই সংগ্রহ করবেন। তো বন্ধুরা, এবার আমরা একটু এগুলোকে হারভেস্ট করে নেবো। হারভেস্ট করার পরে কী খাবার দেবো সে নিয়ে আলোচনা করবো। তো চলুন সেটি দেখা যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এই যে এ কটা আমি হারভেস্ট করলাম, আসলে অনেকটাই ছিল কিন্তু পচন হয়ে গেছে, কারণ আর ইঁদুরে চিবিয়ে দিয়েছে, তো সেগুলোকে ফেলে দিলাম। হয়তো আরও বেশি একটু হারভেস্ট করতে পারতাম, এখানে বেশ কয়েকটাই আছে। এখন যেটা কথা বলছিলাম যে খাবারটা কী দিবেন, না এখানে কোনো কেমিক্যাল ফার্টিলাইজার খুব একটা দেওয়ার প্রয়োজন নেই। যদি আপনার কাছে অর্গানিকভাবে যদি ব্যবস্থা করতে পারেন, অর্গানিক বলতে আমরা অ্যাকচুয়ালি পটাশ জাতীয় খাবারটাই এখন বেশি লাগে। আর পটাশ জাতীয় খাবারটা আপনার দুটো জায়গা থেকে পাবেন। একটা হচ্ছে কলার খোসা ভেজানো জল বা কলার খোসা শুকনো করে ডাস্ট করে নিয়ে আসে, ডাস্টটা ব্যবহার করা, অথবা পেঁয়াজের খোসা ভেজানো জল। তো একটু দেখে নিই কীভাবে করতে হয়। এই যে পেঁয়াজের খোসাগুলোকে আমি এখানে বেশ ভিজিয়ে রেখেছি, এটা মানে 5-7 দিন, গরমের দিনে সব 5 দিন আর শীতকালে 7 দিনের মতো ভিজিয়ে রাখলেই মোটামুটি লালচে একটা ভাব চলে আসবে। তখনই এটাকে ছেঁকে নিয়ে এটাকে একটা স্টোর করে নেবেন। আর কলা খোসা যেটা আছে, এই যে ছোটো ছোটো টুকরো করে এভাবে যখন বেশি করে শুকিয়ে নেবেন, তখন দেখবেন যে এরকম একটা হাত দিয়ে একটু প্রেসার দিলে এটা ডাস্ট হয়ে যাবে, এই যে এরকম, বা মিক্সি মেশিন দিয়ে আপনি সেটাকে ডাস্ট করে নিতে পারেন গ্রাইন্ডার দিয়ে, এরকম, এই যে এইভাবে। তো এটা প্রচুর পরিমাণে পটাশ থাকে, এই জিনিসটা আপনি ব্যবহার করতে পারেন। তো চলুন আমরা যে কোনো একটা জিনিস ব্যবহার করি। এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজের খোসা ভেজানো জল, তবে এটা কিন্তু অ্যাকচুয়ালি সরাসরি আমি ইনি গামলা থেকে, এখানে 50% কিন্তু জল আর 50% এই পেঁয়াজের খোসা ভেজানো যে জলটা তৈরি করেছিলাম সেই লিকুইডটা এভাবে একটু দূরে দূরে দিলেই গাছ সেটা সংগ্রহ করে নেবে, গাছের ফলের উপরে না পড়লে যেন খেয়াল রাখবেন। আর পচন হতে পারে নইলে।
এইভাবে দিয়ে দেবেন। তো এরকম আমি আরও নিয়েছি, এই যে এখানে আছে। তো একটু একটু করে দেবেন, একদম খুব বেশি দরকার নেই, যেহেতু আপনি প্রতি সপ্তাহে দিতে পারবেন, অসুবিধা হবে না আপনার, স্টোর করে রাখবেন। আচ্ছা, এইটা একটা পটাশ জাতীয় হতে পারে। তবে একান্ত যদি আপনি মনে করেন যে আমি কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার করবো, তাহলে কী করবেন, এই যে আমরা যে লাল পটাশটা ব্যবহার করি, এই যে লাল পটাশ দেখতে পাচ্ছেন, এই লাল পটাশটাকে সরাসরি না দিয়ে এটাকে আপনি দুদিন আগে বা একদিন আগে ভিজিয়ে রাখবেন, লিকুইড করে নেবেন। লিকুইড মানে কীরকম, এই যে এরকম ভিজিয়ে দিলে, কারণ এটা ওয়াটার সলেবল, একটুখানি ভিজিয়ে দিলে কিন্তু এটা মিশে যায়। এটা একটু একটু করে দেবেন, এটা জায়গা জায়গা দিলেন, হয়তো এরকম জায়গা জায়গা দিলেন, ফলের উপরে না পড়ে, মানে পছন্দ হতে পারে। তো অল্প অল্প করে আমি দুটোই দিয়ে দেখিয়ে দিলাম যে কতটা দিবেন। এই যে যেহেতু এটা, আচ্ছা এইটা কিন্তু আপনি এই পটাশটা কিন্তু আপনি যেটা কেমিক্যাল বললাম সেটা কোনো মতেই আপনি 15 বা 20 দিনের আগে দুবার দেবেন না, মানে গ্যাপ রাখবেন 2 থেকে 3 সপ্তাহ। আর যেটা পেঁয়াজের খোসা বললাম আপনি প্রতি সপ্তাহে দিতে পারেন, তাহলে আপনার সুবিধাটা পেঁয়াজের খোসা দেওয়াটাই বা কলার খোসা ডাস্ট করে দেওয়াটাই। আচ্ছা, এবার লাস্ট যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে রোগ পোকা। রোগ পোকা খুব একটা হয় না, আমি এখন পর্যন্ত দেখতে পাইনি। যদি না হলেও তবে অন্যান্য গাছে যখন আপনারা হয়তো নিম অয়েল ব্যবহার করছেন, নিম অয়েলটা আপনি স্প্রে করতে পারেন। নিম অয়েলটা এমনি ভালো, সুস্থ গাছের জন্য খুবই ভালো, যাতে অন্যান্য পোকামাকড়কে এরা প্রোটেক্ট করতে পারে। তো বন্ধুরা, আজ বেশি আমি দীর্ঘায়িত করছি না, এতটুকুই। আশা করি আপনাদের কিছু উপকারে আসবে, আর উপকারে আসলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।